আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে আবারও আমাদের হাঁসের কেজটা দেখাবো। আলহামদুলিল্লাহ আমাদের হাঁসের কেজে আগে থেকে হাঁসের সংখ্যা অনেক বেশি বেড়েছে, যেহেতু রিসেন্টলি ওদের একটা সিজন গেল। এই সিজনে আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছু বাচ্চা পেয়েছি। সেই বাচ্চাগুলোর আপডেট এখন পর্যন্ত আপনাদেরকে ওইভাবে দেইনি। আমরা চাইছি বাচ্চাগুলো আরেকটু বড় হোক, তারপরে আপনাদেরকে একসাথে দেখাবো ইনশাআল্লাহ। আমরা প্রতি মাসে এক দুইবার আমাদের এই হাঁসের পুলটা ক্লিন করি। এই কাজটা করতে আমাদের অনেক বেশি ভালো লাগে, যদিও শুরু করার আগে অনেক অলসতা লাগে। যখন একবার শুরু করেই ফেলি তখন আমরা জিনিসটা অনেক এনজয় করি। এজন্যই আসলে আমরা এটার ভিডিও সবসময় করার চেষ্টা করি এবং আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করি। আজকের ভিডিওতেও আপনারা এরকম দেখবেন কিভাবে আসলে আমরা আমাদের এই হাঁসের কেজটা এবং হাঁসের পুলটাকে ক্লিন করে থাকি। যদিও এই জিনিসটা এর আগে আমরা আপনাদেরকে অনেকবার দেখিয়েছি। একটা সময় আমাদের পুলটা মাসে 3-4 বার ক্লিন করা লাগতো, যখন অনেক বেশি হাঁস এখানে ছিল। এরপরে আমরা কলডাকগুলোকে আলাদা কেজে নিয়ে গিয়েছিলাম, ম্যান্ডারিন উডডাক কিছু সরাইছিলাম। পরে দেখা যেত 1-2 মাসে একবার ক্লিন করলেই চলতো। তবে রিসেন্টলি যখন কলডাকগুলোকে আবার এখানে দিলাম, এরপর অন্য অন্য হাঁসগুলোকে এখানে দিলাম, হাঁসের বাচ্চাগুলো বড় হইতে থাকলো, এখানে দিতে থাকলাম, তখন কিন্তু আবার খুব দ্রুত এই হাঁসের পুলটা ময়লা হইতে শুরু করে এবং আমাদের এখন মাসে দুইবার অন্তত এই পুলটাকে ক্লিন করা লাগে। এই হাঁসের পুলের মধ্যে কিন্তু অনেক ধরনের মাছ আছে, এটা আপনারা অবশ্যই জানেন। পাঙ্গাস মাছ, শোল, টাকি, শিং মাছ, তেলাপিয়া মাছ আছে এটার মধ্যে। এই হাঁসের ময়লাগুলা ক্লিন করতে এই মাছগুলো অনেক হেল্প করে। আর মজার ব্যাপার হলো এই মাছগুলাকে আমাদের আলাদা করে খাবার দেওয়া লাগে না। যেহেতু দিনের বেশিরভাগ সময় সূর্যের আলো আমাদের হাঁসের পুলের উপরে পড়ে, তাই আমাদের পানিটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়, অ্যালগি জমে যায়, যে কারণে যখন আমরা নতুন পানি দিই সেই সৌন্দর্যটা শুধুমাত্র 2-4 দিন স্থায়ী হয় এবং এরপরে কিন্তু ধীরে ধীরে পানিটা প্রথমে সবুজ হয়, এরপরে কালো হয়ে যায়। এভাবে আমরা টাইমলি আমাদের হাঁসের পুলটা ক্লিন করার চেষ্টা করি। যেহেতু পুলে অনেক পানি আছে, চাইলে আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে ক্লিন করতে পারি না। তবে যখনই আমরা পানিটা ক্লিন করি, এটা কিন্তু হাঁসগুলো অনেক পছন্দ করে। ওরা নতুন পানিতে খুব সুন্দর করে গোসল করতে ভালোবাসে, ওদেরকেও প্রাণবন্ত লাগে। আর আমাদের হাঁসের কেসটাও অনেক সুন্দর হয়ে যায়। আমাদের মিনি জুতে অনেক অনেক কাজ চলতেছে। আমরা আমাদের অন্যান্য কাজে এবং মিনি জুর কাজে অনেক ব্যস্ত থাকি, যে কারণে আমরা রেগুলার ভিডিও আপলোড করতে পারি না। কারণ একটা ভিডিও শুট করে এডিট করে আপলোড করতে অনেক সময় লাগে। এই জিনিসটা আমাদের নিজেদেরই করতে হয়, এজন্যই আসলে ভিডিও খুব একটা আপনারা পাচ্ছেন না। তবে আমরা রিসেন্টলি একজনকে হায়ার করেছি, ওকে আমরা ট্রেন করব, তখন হয়তো ইনশাল্লাহ আমরা রেগুলার ভিডিও দিতে পারবো। আমাদের কাছে আল্লাহর রহমতে অনেক কিছুর অনেক বাচ্চা হয়েছে, এগুলোর আপডেটও আপনাদেরকে এখনো দেয়া হয়নি, শুধুমাত্র সুন্দর প্লেস তৈরি করতে পারিনি আমরা। আমরা আসলে চাইছি ওদের জন্য সুন্দর একটা প্লেস বানাবো, সেটাতে ওদেরকে রাখবো, সেই প্লেসে ওদেরকে রেখে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। জিনিসটা সুন্দর করতে গিয়ে আসলে আপনাদেরকে আপডেটটাই দিতে পারতেছিলাম না আমরা। তবে এখন যেহেতু অনেক কাজ চলতেছে, আশা করি খুব শীঘ্রই আপনাদেরকে সবকিছু দেখাইতে পারবো ইনশাআল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন পুলের ওয়ালটায় কি পরিমাণ অ্যালগি ময়লা জমেছিল, যেগুলো আমাদের ঘষে ঘষে উঠাইতে হয়।
যদি আমরা আরও কিছুদিন ওয়েট করে আমরা এটা ক্লিন করতাম, তখন আমরা নর্মালি এভাবে ঘষে উঠাতে পারতাম না। তখন হয়তো এক ধরনের টাইলস ক্লিনিং লিকুইড পাওয়া যায়, সেটা এনে ক্লিন করা লাগতো। আর আপনারা যারা আমাদের ভিডিও অনেক আগে থেকে দেখেন তারা জানেন যে আমাদের হাঁসের পুল বা হাঁসের কেজ ধীরে ধীরে আমরা অনেক পরিবর্তন করেছি। আমাদের এই কেজের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা 2 থেকে 3 বার বিভিন্ন ধরনের পরিবর্তন এনেছিলাম, ন্যাচারাল গাছও এনেছিলাম। যেহেতু রিসেন্টলি আমাদের ব্রিডিং সিজন শেষ হয়েছে এবং সামনে আমাদের আবার ব্রিডিং সিজন আসতেছে, এর মাঝে আমরা আমাদের হাঁসের পুলটাকে আবার নতুন একটা লুক দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা ব্রিডিং বক্সগুলোকে আরো সুন্দরভাবে সেট আপ করার চেষ্টা করব। যেহেতু এখন আমাদের কাছে উড়তে পারা হাঁসের সংখ্যাই বেশি, আগে যেহেতু ইম্পোর্টেড হাঁস ছিল আমাদের, যাদের ডানা কাটা ছিল, এখন যেহেতু ওদের থেকে বাচ্চা হয়ে হয়ে এখন উড়তে পারা হাঁসের সংখ্যাই বেশি, তাই আমরা এখন নেস্ট বক্সগুলোকে আরও উপরে দিতে পারবো এবং আমরা ন্যাচারাল আরও কিছু ট্রি এখানে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এতে করে দেখতেও সুন্দর লাগবে এবং হাঁসগুলা কিন্তু একটু বেশি উপরের বক্সগুলা পছন্দ করে, ওরা ফ্লাই করে করে উঠবে, ওখানে ডিম দিবে। এছাড়াও পাশে যে হাঁসের নতুন একটা সেট আপ করেছিলাম, যেটাতে আমরা মাটি দিয়ে ন্যাচারাল অনেক কিছু দিয়েছিলাম, গাছপালা, যেগুলো ইঁদুরে নষ্ট করে ফেলেছে, সেগুলো নিয়ে আমাদের প্ল্যান আছে, সেগুলো নিয়েও কাজ চলতেছে অলরেডি। সে কাজগুলোর আপডেটও আপনাদেরকে ইনশাল্লাহ দিব। ওই আসলে সমস্যা একটাই, আমাদের ভিডিও করে আপলোড দেওয়ার পর্যাপ্ত সময় ছিল না, যেটা আপনাদেরকে আমরা বলেছি। এই জিনিসটা আল্লাহর রহমতে সলভ হয়ে যাচ্ছে। আমরা সব আপডেট আশা করি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাইতে পারবো। আর বিগত 3 বছরের অধিক সময় ধরে যে আমরা বিদেশি হাঁস লালন পালন করতেছি, ম্যান্ডারিন উড ডাক, কল ডাক, তো এগুলো থেকে আল্লাহর রহমতে আমরা কল ডাকের সাকসেসটা বেশি পেয়েছি আল্লাহর রহমতে, কিন্তু সেইভাবে উড ডাক আর ম্যান্ডারিনের কিন্তু সাকসেস আমরা পাই নাই। আল্লাহর রহমতে এর রিজন আমরা বের করতে পারছি, কারণ আপনারা জানেন এই জিনিসটা বাংলাদেশে অনেক আগে থেকে ওইভাবে প্র্যাকটিস করা নাই, তো এক্সপিরিয়েন্স খুব কম আছে মানুষের। যাদের এক্সপিরিয়েন্স আছে তারাও যে অনেক বেশি সফলতা পেয়েছে এরকম নয়। তো এই জিনিসগুলোকে আমাদের করে করে এক্সপিরিয়েন্স নিয়ে শিখতে হয়েছে। যেমনটা একটা এক্সাম্পল যদি আপনাদেরকে দেই, অতিরিক্ত গরমে যখন হিউমিডিটি বেড়ে যায় তখন ম্যান্ডারিন উডডাকের ডিম থেকে বাচ্চা ফুটে বেরোতে পারে না। এই জিনিসটা থেকে ডিমগুলোকে বাঁচানোর জন্য আমরা এবার অনেক ট্রাই করেও খুব একটা সফলতা পাইনি। আলহামদুলিল্লাহ কিছু বাচ্চা পেয়েছি, তবে সেটাকে আমরা ওই রকম সাকসেস হিসেবে বলতে পারতেছি না। তো এই জিনিসগুলো আমরা শিখেছি, বুঝেছি এবং আরও বাইরের দেশের যারা ব্রিডার আছে তাদের সাথে এবার আমরা ভালো করে কমিউনিকেট করে কিছু একটা সলিউশন বের করে নিয়ে আসছি, যেটা আমরা নেক্সট ব্রিডিং সিজনে ইমপ্লিমেন্ট করবো ইনশাআল্লাহ, এবং আপনাদেরকে আপডেট জানাবো। যারা নতুন হাঁস পালবেন তাদের জন্য সুবিধা হবে।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।